বিমল বাবুর কাছে আসি। বিমল বাবু, এই যে আপনি বলছিলেন না সেনার সঙ্গে রাজনীতি মিলিয়ে মিশিয়ে দেওয়া হচ্ছে, সত্যি খুব লজ্জাজনক এই বিষয়টা, কখনো কাঙ্ক্ষিত তো নয়। আর সেখানে আমরা দেখতে পাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে তাকে দেখে নাকি সেনা পালিয়ে যাচ্ছে, এই ধরনের কথা কথাও আমাদের শুনতে হয়। তো সেখানে যে রাজ্য এবং রাজ্য প্রশাসনের যিনি মাথা, তিনি যদি একথা বলেন, তাহলে প্রশাসন যে অপারেশন সিঁদুর নিয়ে তার অসূয়া থাকবে, এটাই তো বোধহয় স্বাভাবিক।
দেখুন, এখানে একটা কথাই আমি বলেছিলাম, সেটা হচ্ছে যে সেনাবাহিনীর সাথে রাজনৈতিকবিদ যারা, তাদের সাথে একটা বিরাট ডিফারেন্স। এই কারণেই যে সেনাবাহিনী যা কাজ করে প্র্যাকটিক্যাল করে, আর রাজনীতিবিদ যা করে সেটা আলাদা, একদম অন্য অন্য রাস্তায়। আমার কাছে আমি বলবো যে আজকে ভারতবাসী কেন, আজকে সমস্ত ভারতবাসী আজকে গর্ববোধ করা উচিত যে তারা প্র্যাকটিক্যাল একটা জিনিস দেখতে পাচ্ছে। আমি বুঝতে পারি না, আমি সামরিক বাহিনী সেনাবাহিনীর লোক হিসাবে, যে আজকে এই অপারেশন সিঁদুরের সাথে রাজনীতি কি করে যোগ হলো। আমার কাছে একটা দুঃখের বিষয়, আমি সত্যি বলছি, আমার কাছে একটা দুঃখের বিষয়। আমি আমার জন্ম ব্রিটিশ পিরিয়ডে, আমি ব্রিটিশ পিরিয়ড থেকে এই বিদেশকে দেখছি, এই ভারতবর্ষকে দেখছি। আমার কাছে লজ্জা লাগছে যে আজকে যে সেনাবাহিনী এই ভারতবর্ষকে গর্বের জায়গায় নিয়ে গেছে, সেই জিনিসটা আমরা আজকে জনসাধারণের কাছে পৌঁছে দিতে চেয়েছি।
হুম, ঠিক এই জায়গা থেকে রুদ্রাঙ্কর কাছে আসবো। রুদ্রাঙ্ক, যেখানে আমরা গর্ব দেখছি সেখানে তৃণমূলের সমস্যা হচ্ছে, প্রশাসনিক প্রধানের সমস্যা হচ্ছে, অথচ যখন মুখ্যমন্ত্রীর মুখের আদলে বা তার আদলে যখন দুর্গাপুজো করা হলো বাগুইআটিতে দু হাজার একুশে, তখন তো কোনো প্রশাসনিক সমস্যা দেখলাম না।
দেখুন, উনি যে কথাটা বললো আমরাও সহমত।
না, আমি এই কথার প্রেক্ষিতে বলছি, আমার প্রশ্নের উত্তর দিন।
দেখুন, আমি আপনাকে একটা কথা বলি, আমাদের বাংলায় বাঙালি, আমি বলি বাঙালি বাঙালি স্বাধীন স্বাধীন করেছে দেশকে সুভাষচন্দ্র বসু।
সেই ছবিটা চলছে, আপনি দেখুন একবার, চোখ ভরে দেখুন সেই দুর্গাকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আদলে দুর্গা কেন?
বাঙালিকে কোনো গুজরাটি এসে রাজনীতি শেখাতে পারবে না, কোনো গুজরাটি গিরগিটি বাংলায় এসে বাংলাকে বাঙালিকে
মমতা বন্দ্যোপাধ্যায়ের আদলে দুর্গা কেন রুদ্রাঙ্ক?
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে, আমার রুদ্রাঙ্কুরের কাছে প্রশ্ন আছে।
রাজনীতি বোঝাতে পারবে না। বলো,
বলুন।
রুদ্রাঙ্কুর বাবু, তোমার তো তোমাদের তো বাংলাটা খুবই ভালোবাসার জায়গা, তোমরা বাঙালি অস্মিতা নিয়ে লড়াই করছো।
আর তোমাদের উত্তরপ্রদেশ না মধ্যপ্রদেশ সেটাও বলে দাও।
তা শোনো না বাবা, আমার প্রশ্নটা নিয়ে নাও, আমাকে আমার প্রশ্নটা নিয়ে নাও। এটা আমার প্রশ্ন নয়, এটা তো আমি অ্যাডমিট করছি, অ্যাডমিটেড ফ্যাক্ট যে তোমরা করছো, আমি দেখতে পাচ্ছি। তা এই অপারেশন সিন্দুরে দুজন বাঙালি মারা গেছিলেন এবং তারা হচ্ছেন একজন বেহালা, একজন হচ্ছে ওই পাশেই বৈষ্ণবঘাট, ওই গড়িয়ার কাছাকাছি পাটুলি।
পাটুলি।
তো আমার বক্তব্য হচ্ছে সেই দুজনের বাড়িতে একদিনও মুখ্যমন্ত্রী গেলেন না কেন?
হুম,
আমি জানতে চাই, বাঙালিদের প্রতি প্রেম তো, ভালোবাসা তো, কেন যাননি?
আচ্ছা তো হ্যাঁ, আমি বলছি আমি বলছি সোফিয়া কুরেশিকে যখন তোমাদের দলের লোক ফালতু কথা বলেছিল, তুমি কয়বার প্রতিবাদ করেছিলে?
নির্দিষ্ট একটি সম্প্রদায়ের ভোটের দিকে তাকিয়ে দেশ বিরোধিতা করতে হবে, তাই আজ পর্যন্ত যাননি।
শঙ্কুদা, তুমি কয়বার বলেছিলে সোফিয়া কুরেশিকে এরকম বাজে ভাবে যখন বিজেপি নেতা বললো, কয়বার
রাজ্যের মুখ্যমন্ত্রী তাদের বাড়িতে পৌঁছননি, দেখা করেননি।
মন্ত্রীকে পাঠিয়ে দিয়েছিলেন,
বলেছিলে? কয়বার বলেছিলে?
বাঙালি অস্মিতা কোথায়?
কয়বার
কোথায় তার বাঙালি
মন্ত্রীকে পাঠিয়ে
বলেছিলে?
অস্মিতা?
দিয়েছিলেন।
সিঁদুরকে নিয়ে তোমরা রাজনীতি করছো,
উত্তর দাও। গেছেন উনি?
এই জায়গা থেকে।
সেনাবাহিনীকে নিয়ে তোমরা রাজনীতি করছো, বাঙালি।
গেছেন উনি? কি গেছেন কি যাননি?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।